সেই দূর গ্রাম থেকে একজন 1 কেজি দুধ দিয়েছে, কিন্তু দুধটা যখনই চুলায় দিলাম একদম ফেটে ছানা কেটে গেল। ফেলে দেব না, একদম মজাদার রসালো তুলতুলে কালোজাম আর হচ্ছে রসালো রসমালাই বানিয়ে নিয়েছি। আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করতে চলে আসলাম। তাহলে চলুন আমরা এখন মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি দুধটাকে যে ছানা কেটে গিয়েছিল সেখানে একটু লেবুর পানি অ্যাড করে দিয়ে আরও সুন্দরভাবে ঘোলাটে পানিটা আসা পর্যন্ত ছানাটাকে বের করে নিয়েছি। যখন ঘোলাটে পানিটা একদম সবুজ হয়ে আসবে তখন বুঝবেন আপনার ছানা কেটে গিয়েছে। তখন সেটাকে একটু সুন্দর সুতি কাপড় দিয়ে পানিটাকে খুব সুন্দরভাবে ঝরিয়ে এভাবে এই তো পনিরের মতন করে নিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম সেই পনির যেটা আমরা খাই সেই পনির অবস্থাতেই আছে। তো এখন আমি ছানাটাকে হচ্ছে একটু ম্যাশ করে নিব। আমার একদম হাতের যে তালুটা আছে সেই হাতের তালুটার সাহায্যে এটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নিব। একদম নরম সফট হয়ে আসবে দেখেন। যদিও এটা একদম নরম ছিল, তারপর আমি একটু জাস্ট ব্লেন্ড করার জন্য এই কাজটা করেছি। আর এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে, এখানে আমার 1 কেজি গরুর দুধে হাফ কাপের একটু বেশি ছানা হয়েছে, তো সেখানে আমি আবার হচ্ছে হাফ কাপ গুঁড়া দুধও এটার সাথে অ্যাড করে দেবো। এটার সাথে অ্যাড করে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে এটাকে আমি একটু রেস্টে রেখে দিব। মিক্স করে রেস্টে রেখে দেওয়ার পর আমি এখানে যাব 3 টেবিল চামচ বা 4 টেবিল চামচের মতন আমি এখানে একটু ময়দা নিয়েছি, যেহেতু আমার হচ্ছে এখানে ছানার পরিমাণটা কম তাই। তো সেটার সাথে হচ্ছে আমি ঘি আর হচ্ছে বেকিং পাউডার 1/4 চামচ এরকমের মতন নিয়েছি, বা আপনারা আপনাদের ছানার অনুযায়ী নিয়ে নেবেন। আমি সেটা নিয়ে এখানে খুব সুন্দরভাবে দুটাকে আবার অ্যাড করে দেবো এটার সাথে। এ দেখেন, এটা কিন্তু আমার গুঁড়ো দুধের সাথেই, এটা আমি একটু রেস্টে রাখবো। রেস্টে রেখে তারপর হচ্ছে আমি ময়দার তে চলে যাব। তো এই তো আমি আজকে দুইটা দেখাচ্ছি আপনাদেরকে, তার জন্য ভিডিওটি একটু বড় হচ্ছে, অবশ্যই আপনারা দেখবেন আশা করি, আর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। তো এই দেখেন আমি যে গুঁড়া দুধটা দিয়ে হচ্ছে ছানাটাকে আমি রেস্টে রেখেছিলাম, সেখান থেকে কি সুন্দর ঘি বেরিয়ে আসতেছে। এটা আমার তখনই মনে হচ্ছিল যে আমি একটু খেয়ে দেখি, এখানে যেহেতু ছানা আর গুঁড়া দুধ সমস্যা নেই, আমি তাই ওইখান থেকে একটু খেয়েছিলাম। তো ময়দা মিক্স করে নিলাম এখানে, এটাকে আমি রেস্টে নিয়ে রেখে দিব আবার হচ্ছে প্রায় 20 থেকে 25 মিনিটের মতন। তো এরপরে আমি হচ্ছে এখানে লিকুইড যে দুধটা ছিল সেটা দিয়ে অ্যাড করে আর কি তারপর রেখে দিয়েছি, কারণ এটা সফট কিন্তু একটু নরম হবে ডোটা। তো এই ডোটা যত নরম হবে ততই ভালো, এটা ভয় পাওয়ার কোনো কিছুই নেই, যেহেতু কালো জাম বানাচ্ছি আমরা। এটাকে আমি দুই ভাগ করে নেব, একটা রসমালাইয়ের জন্য আর একটু হচ্ছে আমি করে নেব কালো জামের জন্য। তো কালো জামের জন্য এখানে আমার প্রায় 15টার মতো কালো জাম হয়েছিল, আর 11টার মতো মনে হয় রসগোল্লা না কি জানি, রসগোল্লা মনে হয় 11টা হয়েছিল। তো যাই হোক, আমার বাচ্চাদের জন্য এক বেলায় মানে সন্ধ্যায় যে নাস্তা সেটার জন্য হয়ে যায় পারফেক্ট একদম। এই তো আমি এখানে আমার এই অনুযায়ী মানে বেবি সুইট যেটাকে বলে সেই সাইজেই আমি করেছি, একদম ছোট ছোট করেছি, বড় করিনি। আমার কাছে ছোট জিনিস দেখতে বেশ ভালোই লাগে, ছোট ছোট সাইজ। তো এখানে আমি দুইটা কালো জামের মধ্যে একটু ফুড কালার অ্যাড করেছি, এখানে অরেঞ্জ কালারটা দিয়েছি ভিতরে, দেখেন ওই যে কালারটা আসার জন্য। আমার কাছে রেড কালারটা ছিল না, না হয় আমি একটু রেড বা পিঙ্কিশ কালার করতাম। তো আমি দুধ এখানে চুলায় বসিয়ে দিয়ে হচ্ছে আমি জাফরান দিয়ে এখানে জাল করে নেব, আর হচ্ছে এলাচ পাউডার দিয়ে দিব। এখানে এলাচ পাউডারটা হচ্ছে আমি এখানে অ্যাড করেছি। আপনাদের যদি পাউডার না থাকে তাহলে আপনি এলাচের মুখটা ফেটে সেটাও দিতে পারেন। এটাকে খুব সুন্দরভাবে জাল করে আমি এটাকে অর্ধেক করে নিয়েছি। এখানে আমার প্রায় হাফ কেজির চাইতে একটু বেশিই ছিল দুধ, তো আমি সেটাকে জাল করে প্রায় এক পা পরিমাণ করে নিয়েছি। এটা যত ঘন হবে তত দেখতে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এই তো আমি এখন ক্যারামেল দিয়ে করব। ক্যারামেলটা আসবে হচ্ছে দুধের কালারটা চেঞ্জ করার জন্য জাস্ট এটাই। এখানে আমি 3 টেবিল চামচ হচ্ছে চিনি দিয়েছি আর অল্প একটু পানি দিয়ে আমি এখানে ক্যারামেলটা করে নেব। আর যে দেখেন ক্যারামেল আস্তে আস্তে হচ্ছে। তো এই ক্যারামেলের পাতিলটার মধ্যে আমি হচ্ছে বাকি যে দুধটা জাল করে রেখেছিলাম সেটাকে আমি এখানে ঢেলে দিব। তো এখানে কিন্তু দুধের কালারটা একদম সুন্দরভাবে চেঞ্জ হয় আর এত সুন্দর একটা স্মেল আসে। আমি এখানে একটু ঘিও অ্যাড করে দিয়েছি। তো দেখেন খুব সুন্দর। আর ওই তো এখন আমি যে রসমালাইয়ের যে বলগুলো বানিয়েছিলাম সেগুলো এখানে দিয়ে দিব। এই তো এখানে দিয়ে দিলাম। এখানে দেওয়ার পর হচ্ছে প্রায় এখানে 15টা ছিল। তো 15টা হওয়ার পর এখানে যখন বলক তুলে আসবে এটাকে একটু 2-3 বার বলক দিব। এখানে চুলায় বলক দেওয়ার পর এটাকে ঢেকে রেখে দিব সারা রাতের জন্য। সারা রাতের জন্য না রাখলেও হয়, যেহেতু ছোটো ছোটো মিষ্টি, এটা আপনি 2-3 ঘন্টা রেস্টে রাখলেও এটা এমনিতেই হয়ে যায়। তারপর আমি সারা রাত্রে রেখেছিলাম। এখন চলে যাচ্ছি কালো জামের সেই রেসিপিটাতে। এখানে আমি হচ্ছে 2 কাপ চিনি নিয়ে 1 কাপ চিনি নিয়েছি, 1.5 কাপ পানি নিয়েছি। পানিটা একটু বেশি নিয়েছি। আর এখানে আমি জাফরান দিয়ে দিয়েছি আর এলাচের পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে এটাকে জাস্ট চিনিটা গলে আসলে একটা বলক দিয়ে নামিয়ে নেব। এত বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু আঠালো হবে না, যেহেতু এটা গোলাপজাম, তো এটার রসটা একটু পাতলাই হবে। তো এই তো আমার যখন আস্তে আস্তে যে বলক চলে আসছে, চিনিটাও গলে আসছে, একটা বলক দিয়ে আমি এটাকে সাইডে রেখে দিব। এটাকে সাইডে রেখে দিয়ে আমি চলে যাব হচ্ছে আমাদের সেই কালো জামের ভাজার একটা পর্যায়ে। তো এখন আমি এই যে প্যানে যে তেলটা গরম হয়েছে, তেলটা কিন্তু বেশি গরম হওয়া যাবে না, একদম কুসুম গরম থাকা অবস্থাতেই দিয়ে দিতে হবে। তো এই মিষ্টিগুলো হচ্ছে খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে ভেজে আসবে। ও বেশি গরম দিলে কিন্তু সেটা শক্ত হয়ে আসে। তো এই তো এখানে আমি ভেজে নেব একদম একে একে করে সবগুলো। 11টা আমার মিষ্টি হয়েছিল এখানে। আমি মিষ্টিটাকে খুব সুন্দরভাবে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখেন ওই অরেঞ্জ কালারটা দেওয়ার কারণে ওই দুইটার কালারটা কেমন আসছে। তো যাই হোক, সুন্দরভাবে আমি এপাশ ওপাশ করে ভেজে নেব। সুন্দরভাবে আমার যে কালারটা আমি চাই, আপনারা যদি একটু গাঢ় কালার চান তাহলে সেই গাঢ় কালারটা করবেন, হালকা চাইলে হালকা। আমি এখানে কালো জামের যে কালারটা হয় সেই কালারটাই করে নিয়েছি। আর এখানে কিন্তু সেই অরেঞ্জ কালারটা বোঝা যাচ্ছে না, কারণ এর উপর দিয়ে ভাজা হয়ে যাচ্ছে, এটা সেম কালারই হচ্ছে। যখন আমরা ভিতরে কাটবো তখন দেখা যাবে ওটার কালারটা। তো এই আমার ফাইনালি ভাজা শেষ। এখন এটাকে আমি আস্তে আস্তে করে যে উল্টে পাল্টে এপাশ ওপাশ করে দিব। দেওয়ার পর এই বাচ্চাদের পছন্দ বাসায় একটু চেষ্টা করি বানানোর জন্য। এত সুন্দরভাবে কালার চলে আসছে। এখন আমি এটাকে শিরাতে ভিজিয়ে দিব। এটাকে শিরাতে ভিজিয়ে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতন আমি রেখেছিলাম। আপনারা চাইলে এটাকে আরও বেশিক্ষণ রাখতে পারেন বা সারা রাত্র রাখলে এটা আরও বেশি ভিজবে। তো এই তো এটাকে সুন্দরভাবে আমি এখানে দিয়ে চুলার উপরেই, আমি চুলাটার বন্ধই ছিল, সেখানে দেওয়ার পর এই তো ফাইনাল রেজাল্ট। এখন দেখেন আমার রসমালাইগুলো কি সুন্দর একদম টুসটুসে ভিজে একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। তো আমি এখন সার্ভ করব। আলফিসার রসমালাই খুব পছন্দ, ওর জন্যই বানিয়েছিলাম। তো নষ্ট করা যে দুটো নষ্ট বলতে ছানা কেটে গিয়েছিল সেটাকে আর ফেলে দিব, তার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর আগে তো আমি রসমালাইয়ের হচ্ছে গুঁড়া দুধ দিয়ে বানিয়েছিলাম, সেটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার এই মিষ্টিগুলো কিন্তু খেতে বেশ মজা হয়েছিল আর একদম নরম তুলতুলে হয়েছিল। আমি খুবই এক্সাইটেড। এটা অবশ্য আমার প্রথমবার বানানো কালোজাম, আমি এর আগে কখনো বানাইনি, প্রথমবার অবস্থাতেই বানিয়েছি। আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে বাসায় এভাবে মিষ্টি বানান তাও কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই গঠনমূলক একটা কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহ প্রদান করে সবসময় পাশে থাকবেন। দেখেন কি সুন্দর একদম সফট জুসি। তো আজকে আল্লাহ হাফেজ।